হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আবার চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। আর আজকে হলো সোমবার। তো সকাল থেকে ব্লগটা শুরু শুরু করলাম। এখন বাজে ভোর 5টা। তো ছেলের টিফিন করে দিচ্ছি, ছেলেকে স্কুলে পাঠাবো। তো দেখো আজকে পাস্তা বানিয়ে দেবো। তো পাস্তা বয়েল করতে দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, পেঁয়াজ দেবো আর ডিম দেবো, বেশি কিছু দেবো না। তো এই যে কড়াইয়ে তেল দিয়ে দেবো আর ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তো ডিমটাকে ভেজে নেব প্রথমে। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আবার পাস্তাটা চাপিয়ে দিলাম। আর এই যে নুন হলুদ দিয়ে দেবো, পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছি। তো নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ডিমটাকে দিয়ে আর পাস্তা মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো ওইদিকে ছেলেকে উঠিয়ে দিয়েছি, ছেলে বাথরুমে গেছে। বাথরুম থেকে এসে ওকে চা করে দিচ্ছি, ওভেনে চা করে দেবো। তো খেয়ে নিয়ে তারপরে ওকে আমি টিফিনটা একদিকে ঠান্ডা করতে দিয়ে ওকে রেডি করে তারপরে আমি গাড়ি আসা অবধি অপেক্ষা করব। আর যত সকাল সকাল মানে উঠতে চেষ্টা করি।
তো টিফিনটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো টিফিনটাকে আমি সাজিয়ে নিয়েছি। আজকে আম দেবো, আর প্রতিদিন একটা না একটা ফল দেওয়ার চেষ্টা করি। তো ওকেও আমি ওদিকে রেডি করে দিয়েছি। আর গাড়ি আসার টাইম হয়েও গেছে। তো আমরা বাঁধে উঠছি, বাঁধে উঠে 2 মিনিট দাঁড়িয়ে থাকবো, তারপর তো করতে গাড়ি চলে আসবে। কারণ গাড়িওয়ালাকে ফোন করেছিলাম, বললো যে রাস্তায় আছি, তো রাস্তায় উঠে দাঁড়াও। আর আমার ছেলের অবস্থা দেখো, আমার ছেলে বলছে কি মা পোজ দাও, পোজ দিচ্ছি, তুমি একটু ছবি তুলো। আর দেখো এই যে গাড়ি চলে এসছে। ওকে চাপিয়ে দিয়ে তারপরে বাবা হলো নদী থেকে মাছ ধরে নিয়ে এসছে। তো মাছটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর এই মাছটা হলো বাজারে নিয়ে যাবে, বাজারে নিয়ে যেয়ে তারপরে বেচে দিয়ে আবার অন্য মাছ নিয়ে আসবে। কারণ আজকে 3-4 দিন ধরে একই মাছ পাচ্ছে, তো খেতে আর ভালো লাগছে না। বললো যে তাহলে ওটা বেচে দিয়ে তারপরে বড় মাছ নিয়ে আসতে। তো দেখো কত সুন্দর সুন্দর মাছ পেয়েছে। আর এটা হলো কি মাছ আমি তো জানি না, কিন্তু এটা হলো চিংড়ি মাছ বলে, হ্যাঁ চিংড়ি মাছ। আর এটা হলো ট্যাংরা মাছ। তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে বলো। প্রায় 2 কেজি মাছ পেয়েছে। আর গামলাতে দেখে মনে হচ্ছে অল্প মাছ, কিন্তু অনেক মাছ পেয়েছে 2 কেজি। তো আমি ভাতটা চাপিয়ে নিয়েছিলাম। আর বাজার থেকে চলে এসেছিলো বাবা। তো আজকে কাতলা মাছ নিয়ে এসেছে আর ডিম নিয়ে এসেছে। তো আজকে মাছ ঝোল করব আর ডিম দিয়ে আজকে মাছের ডিম দিয়ে আজকে শাকের ঝোল করবো। তোমরা কোনোদিন শাকের ঝোল মাছ ডিম দিয়ে খেয়েছো? তাহলে কমেন্ট করে বলো। তো আজকে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করব আর লালতে শাক দিয়ে মাছের ডিম দিয়ে ঝোল করব। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভাতটা আমার হয়ে গেছে। তো ভাতটা আমি এখন উবুর করে নেব। আর মাছও আমার ভাজা হয়ে গেছে। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের ঝোলটা চাপিয়ে নেব, কারণ আজকে অনেক লেট হয়ে গেছে কাজ বাগাতে বাগাতে। তো বাবাও বাজারে আসতে দেরি করেছে, ওর জন্য একটু লেট হয়ে গেছে। আর এই যে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন মাছটা নামিয়ে নিচ্ছি। আর এই যে শিলে এখন লঙ্কাটা বেটে নেব। আর আমাদের বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েই বেশি রান্না করা হয়। আর রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করি। আর এই দেখো ডিমটাও ভাজা হয়ে গেছে আমার।
তো ওই তেলে ভেবেছিলাম মাছের ঝোলটা আগে করব। তো ডিমটা ভেজেছিলাম, তো ওই ডিমের তেলটাই ছিল, তো ভাবলাম যে আগে তাহলে শাকটাই করে নিই, তো শাকটাই চাপিয়ে নিলাম। তো এই যে ডিম কটা দিয়ে দিয়ে তারপরে একটুখানি ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তো শাকটা আমার হয়ে গেছে, আমি শাকটা নামিয়ে নিয়ে এই যে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা আমি করে নিচ্ছি। আর মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। তো এই যে অল্পখানি কুমড়ো ছিল, কুমড়োটা আমি ভালো করে ভেজে নেব। তো ওইদিকে আমার সব রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কটা জামা কাপড় ধুয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো এই যে মিলে নিচ্ছি জামা কাপড়গুলো, কারণ সকাল থেকে একটু রোদ বেরিয়েছে, তো ভাবলাম যে আগে ধুয়ে নিই, তারপরে যা বাদ বাকি কাজগুলো আছে সব করে নেবো, নাহলে শুকাবে না।
তো বন্ধুরা, রান্না বাড়া হয়ে গেছে, এখন সব কিছু গুছিয়ে গেছে নিয়েছি। ছেলে স্কুল দিয়ে আসবে, বর গাড়ি সারাতে গেছে, তো গাড়ি সারিয়ে আসবে, সবাইকে খেতে দিয়ে দেবো। তারপরে চলো ভিডিওটা দেখতে থাকো।
সব কিছু হয়ে যাওয়ার পর আমরা শুয়েছিলাম। তো বিকালবেলা উঠে তো ব্রিজে জল দেখতে গিয়েছিলাম। তো এটা হলো ক্যানেল পাড় বলে। তো প্রচণ্ড পরিমাণে মাঠের জল এখানে আসে, কোনো বাদবাকি জল আসে না, মাঠের জলই আসে। তো এই ব্রিজটাতে প্রচণ্ড পরিমাণে জল হয়। আর বছরে এই যে ব্রিজে অর্ধেক জল হয়ে গেছিলো বলে ধস ছেড়েছিলো, সব পড়ে গেছিলো। আর এখানে আমার মানে ফ্যামিলি সবাই গেছিলাম ঘুরতে, মানে জল দেখতে গেছিলাম। তো রাস্তায় আস্তে আস্তে খুব মজা করছিলাম আর ভিডিও করছিলাম। তো দেখো এই যে এই ব্রিজটা আমরা এখান থেকে আমরা পেরিয়ে যাই, এটাই আমাদের মেন রাস্তা।
তো দেখো কত এনজয় করছে আর কত মজা করছে। তো আমি ওকে সবাইকে বলছি যে ক্যামেরার সামনে আসবে না, আর আমারও ওদের সামনে কথা বলতে লজ্জা লাগছিলো, ওর জন্য আমি বলিনি। তো আমি বৌদিকে বলছি তুমি একটু নাচো, ও আমাকে বকছে, বলছে না নাচবো না। তো দেখো বাড়িতে চলে এসেছি। আর একটা জিনিস দেখো, এটা হলো বিল। তো দেখো কত অবধি জল এসছে। তো আরও যদি বৃষ্টি হয় তাহলে একদম বাড়ির কাছে চলে আসবে জলটা। আর এইদিকে দেখো নদীতে কোনো জল নাই, কিন্তু আমাদের বিলে জল আছে। মাঠে, এটা মাঠের জল, মানে বৃষ্টি হয়েছে তো বৃষ্টির জল। দেখো নদীতে একদম নদীটা ফাঁকা।